আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাইতুল মোকাররম Riya Jewellers-এর পক্ষ থেকে সকল কাস্টমারকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা লাইট ওয়েটের মুকুট খুঁজছেন, অনেকে মুকুট বলে, অনেকে তাজ বলে, তো আমি আজকে আপনাদের মাঝে লাইট ওয়েটের কিছু তাজ বা মুকুট দেখাবো। অবশ্যই আপনারা তাজ বা মুকুট খুঁজছেন তো বাইতুল মোকাররম Riya Jewellers-এ ভিজিট করবেন। তো লাইট ওয়েটের কিছু মুকুট দেখাচ্ছি, যেহেতু এখন বিয়ের সিজন, একদম কম ওয়েটের মধ্যে যারা মুকুট খুঁজছেন এটা অনলি ফর তাদের জন্য। একদম লাইট ওয়েটের মধ্যে 22 ক্যারেট উপরে করা, 8 আনার মধ্যে মুকুটটা আছে। অনেকই লাইট ওয়েটের মধ্যে মুকুটটা অনেক বড় করা হয়েছে। আরো কিছু মুকুট দেখাবো। যারা মুকুট খুঁজছেন এদিক সেদিক না ঘোরাঘুরি করে অবশ্যই বাইতুল মোকাররম Riya Jewellers-এ ভিজিট করবেন। মুকুটগুলো আপনারা অবশ্যই লাইট ওয়েটে পেয়ে যাবেন। এই মুকুটটা দেখেন, খুবই চমৎকার, খুবই সুন্দর। এইভাবে পরতে হবে। এটার সাথে আমরা পিছনে টার্সেল দিয়ে দিই। খুবই সুন্দর, একদম কম ওজনের মধ্যে আছে, 10 আনার মধ্যে এটা। আরেকটু ওয়েটফুল যদি আপনারা নিতে চাচ্ছেন, ইভেন বড়, তাদের জন্য এই মুকুটটা এক ভরির মধ্যে খুবই সুন্দর, খুবই চমৎকার। যাদের পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশটে আমাদের পেজে নক করবেন। তারপরে এটাও দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা মুকুটই আপনার 22 ক্যারেটের উপরে করা হয়েছে, খুবই সুন্দর, একদম কম ওজনের মধ্যে, অনেক বড়, এক ভরির মধ্যে। দেখেন এক ভরির মধ্যে কত বড় মুকুট আপনার করা হয়েছে। যারা মুকুট খুঁজছেন তারা অবশ্যই বাইতুল মোকাররম Riya Jewellers-এ ভিজিট করবেন। এই যে একটা মুকুটটা দেখেন, এটা একটু ওয়েটফুল করা হয়েছে, এক ভরি 4 আনার মধ্যে 22 ক্যারেট, খুবই সুন্দর, খুবই চমৎকার, অনেকই সুন্দর। যারা মুকুট খুঁজছেন তারা এদিক সেদিক ঘোরাঘুরি না করে অবশ্যই Riya Jewellers বাইতুল মোকাররম ভিজিট করবেন। স্টক কিন্তু খুবই সীমিত, এখন যেহেতু বিয়ের সিজন, অবশ্যই আপনারা মুকুট যদি প্রয়োজন পড়ে Riya Jewellers-এ ভিজিট করবেন। একদম লাইট ওয়েটের মুকুটটা 22 ক্যারেট উপরে করা, এটাও 10 আনার মধ্যে করা হয়েছে। আরেকটা মুকুট আপনাদেরকে দেখাচ্ছি, এটাও 22 ক্যারেট উপরে করা, খুবই চমৎকার, খুবই আনকমন মুকুটগুলা Riya Jewellers আপনারা পাবেন এক ভরির মধ্যে। ওয়াও, কত সুন্দর, কত চমৎকার, অনেকই মজবুত, অনেকই মজবুত মুকুট। যাদের পছন্দ হচ্ছে অবশ্যই Riya Jewellers পেজে নক করবেন। আরেকটা মুকুট দেখাবো, এটাও লাইট ওয়েটের মধ্যে, এক ভরির মধ্যে মুকুটটা। যারা এক ভরির মধ্যে মুকুট খুঁজছেন অবশ্যই Riya Jewellers বাইতুল মোকাররম আসবেন। খুবই সুন্দর এবং অনেক চমৎকার, অনেকই সুন্দর, অনেক বড়, অনেক মজবুত।
আরেকটা একটু একটু ওয়েটফুল দেখাবো আপনাদেরকে। এই যে এটা দেখেন, এই মুকুটটা যারা দেড় ভরির মধ্যে মুকুটটা খুঁজছেন তাদের জন্য দেড় ভরি অনেক গর্জিয়াস একটা মুকুট, এভাবে পরবেন আপনারা। এটার সাথে আমরা কাস্টমাইজ করতে পারবেন, আপনি ওয়েটফুল আর ওয়েট করতে পারবেন, ইভেন একটু লাইট ওয়েটও করতে পারবেন। এগুলো আপনার 21 22 দুইটাই হয়ে থাকে। আমার হাতে যেটা আছে এটা 22 ক্যারেটের উপরে করা, খুবই সুন্দর, খুবই চমৎকার। যাদের পছন্দ আছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করবেন। আরেকটা মুকুট দেখাবো, অনেক বড়, যারা বড় মুকুট খুঁজছেন তাদের জন্য। এদিক সেদিক ঘুরে না করে আজই চলে আসুন বাইতুল মোকাররম Riya Jewellers. এটা 2 ভরির মধ্যে করা আছে, 22 ক্যারেটের উপরে করা, খুবই সুন্দর, খুবই চমৎকার, একদম গর্জিয়াস। যারা গর্জিয়াস মুকুট খুঁজছেন বাইতুল মোকাররম Riya Jewellers-এ অবশ্যই ভিজিট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।